Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি তো ভালো নেই, গলা খুব ব্যথা আছে, তার জন্যে গলাটা একটু ভাঙা ভাঙা, মানে ভাঙা ভাঙা কেন বলছি, গলাটা বসে গেছে একটু। তো যাই হোক, এরকমভাবেই কথা বলছি। আর গরম লাগছে ভীষণ, কিন্তু ফ্যান তো ছাড়া যাবে না। তো যাই হোক, নাহলে ঘ্যাড়ে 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 করে আওয়াজ হবে না, তোমরা কিচ্ছু শুনতে পাবে না। আমাদের ওখানে এমনিই অনেক আওয়াজ, তার উপরে রাস্তার পাশে বাড়ি বলে আরও বেশি আওয়াজ হয়। তারপরে ফ্যানগুলো যায় না, মানে সেই মনে হবে কী বল হান্টেড হাউসের মতো ঘুরছে, বন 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 করে ভীষণ আওয়াজ। তো যাই হোক, আজকে কী ভিডিও নিয়ে কথা বলবো তোমরা এতক্ষণ বুঝে গেছো। তোমরা সবাই নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকে আমি আমার প্রেগনেন্সি জার্নি নিয়ে কথা বলবো। তো সবাই প্রেগনেন্সি এক এক রকম কাটায়, আমিও এক এক রকম কাটিয়েছি। কারণ কারোর লাইফে অনেক বেশি সুখ থাকে, হাজব্যান্ড অনেক বেশি কেয়ারিং করে, আবার কারোর লাইফে এগুলো হয় না, জিরো, বিগ জিরো। তো আমার এই দুটোর মধ্যে কোনটা বলো তো? আমার এই দুটোর মধ্যে যদি বলো না, বিগ জিরো এইটা আমার এতে আছে, কারণ গোল, মানে আমার এতে কোনো এ নেই। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তার আগে তোমাদেরকে দেখাই আমি কত মেডিসিন খেয়েছি। দেখো কত মেডিসিন, শুধু মেডিসিন দেখো, মানে টাকার বদলে শুধু মেডিসিনের ধামাকা হবে এখানে। তো যাই হোক, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ফার্স্টেই বলি, মাতৃত্ব সবার কাছেই সুন্দর এবং আমার কাছে এটা আনএক্সপেক্টেড ছিল। তবুও কনসেপ্ট করে ফেলার পরে আমি সেটাকে গুছিয়ে মেনটেন করে চলার চেষ্টা করেছি। আমি যেমন প্রতিদিন ফার্স্ট তোমাদের মর্নিং থেকে শুরু করি। ফার্স্ট কী করতাম বলো তো, একদম মর্নিং, মানে যদিও আমার মেয়ের এখন প্রায় 2 বছর বয়স, মানে 2 বছর হয়নি, 2 বছর হতে আর 3 মাস মাত্র বাকি। তো সেখানে আমার মেয়ের প্রথমেতে আমি যেটা করেছিলাম সেটা হলো, একদম মর্নিংয়ে উঠতাম, সকালবেলা ঘুম থেকে উঠতাম, মানে 5:30 6টা নাগাদ আমার ঘুম ভেঙে যেত। তারপরেই ঠাকুরের কিছু নাম শুনতাম, মানে সেটা কৃষ্ণ ঠাকুর বলো, যা কিছু, অনেক কীর্তন হয় বা অনেক কিছু রকমেরই হয়। তারপরে ঠাকুর রামকৃষ্ণদেবের বাণী হয় বা রামকৃষ্ণদেবের যে প্রার্থনাগুলো হয় না মিশনে, সেইগুলো আমি শুনতাম। আমি যেহেতু ছোটো থেকে মিশনে বড় হয়েছি, তাই আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে অনেক বেশি মানি মন থেকে। আর স্বামী বিবেকানন্দ আমার কাছে অনেক বেশি আইডল, তো আমি ওনাদের আদর্শ অনেক বেশি মেনে চলি জীবনে, আর আমি সেটাই করে ভাবি।
তো এখন কি বলো তো, যে সেইভাবে আমি সকালবেলা শুরু করতাম। প্রথমে উঠে ঠাকুরের একটা গান টান চালিয়ে দিতাম, প্রার্থনা প্রার্থনা, তারপরে ব্রাশ করে নিতাম বা ফ্রেশ হওয়া যা যত কিছু থাকে না আমি ফ্রেশ হয়ে নিতাম। ফ্রেশ হয়ে নেওয়ার পরে তো রাতে আমি যেহেতু ঠিক এইখানটায় থাকতাম, বুঝলে, এই ঘরটাতেই থাকতাম। তো থাকতাম বলতে কি, আমার এখানে সিঁড়ি আছে, দেখো এই যে সিঁড়ি, আমি সিঁড়িতে তখন উঠতে পারতাম না, পারতাম না বলতে কি ডাক্তারের নিষেধ ছিল। তো আমি এখানেই আর কি বিছানা করে, মানে অনেকটা ফাঁকা স্পেস ছিল, তখন কাজ শেখানো হতো না, তখন এখানে মেশিন টেশিন ছিল না, ছিল কিন্তু কাজ সেইভাবে করানো না, এক সাইড করে রাখা ছিল। আমি এইভাবেই থেকেছি ছোট্ট জায়গার মধ্যে, আমার কোনো সমস্যা হয়নি, কারণ আমাদের নিচের ঘরের সাথে অ্যাটাচ বাথরুম ছিল। তো আমি এরকম কষ্টেই কাটিয়েছি, একা একা থেকেছি পুরো প্রেগনেন্সিটা। তারপরে মা নেই, আর মায়ের অভাব তো ভীষণ মিস করেছি আমি প্রেগনেন্সিতে। মানে প্রেগনেন্সি থেকে আমার বাচ্চার বড় হওয়া এই জার্নিটা আমি ভীষণ মিস করেছি। সত্যি বলবো, যে মেয়েদের মা নেই না, তোমরা অবশ্যই একটা কেয়ারিং স্বামী দেখে বিয়ে করবে। মানে কেয়ারিং অবশ্যই দেখবে, হাজব্যান্ড যেন প্রচণ্ড কেয়ারিং হয়। হাজব্যান্ড কেয়ারিং না হলে কিন্তু তোমরা কখনোই টিকতে পারবে না। হাজব্যান্ড কেয়ারিং হলে না, যে এটা হবে শ্বশুর শাশুড়ি কে দেখলো কি দেখলো না, জাস্ট কিছু ম্যাটার করবে না। কিন্তু যদি শ্বশুর শাশুড়ির কথা হাজব্যান্ড বসে বসে, তখন তোমার কাছে সেই জায়গাটা পুরো বিভীষিকাময় হয়ে যাবে, যেরকমটা আমারও হয়েছিল। তবে আমি কি বলতো, অনেক বেশি মনে জোর নিয়ে বাঁচি, কারণ আমার পিছনে এমন অনেক মানুষ আছে যারা আমাকে কনস্ট্যান্ট মনে জোর বাড়ায়। তো আমার একজন দিদি আছে, তো দিদি ছাড়াও আমার স্কুলের কলিগরাও আছে অনেকেই, যারা আমাকে সেই সময় ভীষণ প্রোটেক্ট করেছে। বলতে পারো যে আমি মাথা ঘুরে যাওয়া, তারাই একরকম আমাকে জল দেওয়া, ঘাড়ে ম্যাসাজ করা, সব তারাই করতো। আমি 9 মাস প্রেগনেন্সির জার্নিটা মেনলি কন্টিনিউ করেছিলাম স্কুলে। তো যাই হোক, আমি অনেক উল্টোপাল্টা গল্প হয়ে গেছে। তো সকালে উঠে আমি ফ্রেশ হয়ে নিতাম। ফ্রেশ হয়ে নিয়ে সেই প্যাকেট যে খেজুরগুলো পাওয়া যায় না, ওর থেকে দুটো ধুয়ে নিতাম, কারণ মিষ্টি আমি খেতেই পারতাম না একরকম। তো দুটো ধুয়ে নিতাম, ধুয়ে নিয়ে আমি ওটা খেয়ে নিতাম। এবার খেয়ে মুড়ির সাথে মুড়ি অল্প করে ভিজিয়ে নিতাম, ভিজিয়ে বিস্কুট কিছুটা, মানে পরিমাণ যতটা খিদা পেতো না সেই অনুযায়ী করতাম। তো এটা তো গেল প্রথমে সকালের খবর। তার আগে ফার্স্ট 3 মান্থের গল্প বলি। আমি যখন 2.5 মাস, তখন আমি এই প্রেগনেন্সিটাতে মানে প্রথম আমি জানতে পারি যে আমি কনসিভ করেছি। তো আমি 3 মাস, মানে 3 মাসে যখন ডাক্তারের নিই, চেক আপ নিই, তখন ডাক্তার অ্যাটলিস্ট বলে যে এই এইভাবে চলতে হবে, আলট্রাসাউন্ড করতে হবে, এই এই ঘটনা, এমনভাবে চললে সমস্যা আর হবে না। তো আমি সেগুলো শুনি, আমি খুব বাধ্য, মানে কেউ কিছু বললে না আমি সেটা মেনে চলার চেষ্টা করি, কারণ সেটা যদি আমার ভালোর জন্য হয় থাকবে অবশ্যই মেনটেন করি। তো আমি সেটাই করেছি।
তো আমি কি করেছি যে ওই যে বললো না সকালবেলা, সকালবেলা থেকে যত কিছু রাত পর্যন্ত তোমাকে ওষুধ মেনটেন করতে হবে, ওষুধ কখনো মিস করা যাবে না। তুমি সব কিছু ভুলে যেতে পারো, মানে কার সাথে কথা বললে কার সাথে কথা বললে না, কিচ্ছু না, কিন্তু ওষুধ আর খাওয়া এই দুটো তোমায় মেনটেন করতেই হবে অ্যাটলিস্ট বাচ্চার জন্যে। আমি সেটাই করেছি। আমি ফার্স্ট প্রেগনেন্সিতে যেটা করেছিলাম যে আমি 3 মান্থ যখন ডাক্তারের চেক আপ নিয়ে বাড়ি এলাম, 3 মান্থ 1 উইক, মানে 3 মাস 1 সপ্তাহ পর থেকে আমার রক্ত বমি শুরু হয়। এটা কেন হয় আমি জানি না। তো ডাক্তার অ্যাটলিস্ট মানে মাথায় হাত দিয়ে ফেলেছিল যে এতটা রক্তবমি কেন হবে। আমি এখান থেকে রক্তবমি শুরু করি প্রায় 5 মাস পর্যন্ত। 5 মাস পর্যন্ত আমি পুরোপুরি রক্তবমি করেছি। তো সেই ছবি আমার কাছে নেই, আমার বোনের কাছে ছিল, তো আমি রাখিনি, আমার খুব ঘেন্না লাগতো আর ভয় লাগতো। তো আমি যখন এইগুলোর জন্যে মানসিক শান্তির জন্যে আমি অনেক রকমভাবে, অনেকেই আমার সেই সময় ফোনে কথা বলতো, কিন্তু আমি ফোনে খুব একটা অ্যাভয়েড করতাম এই সময়টা, কারণ আমার ফোন খুব একটা এই সময় যেহেতু আমি একটা কাজ করি চাইল্ড অ্যান্ড ওমেন ডিপার্টমেন্টে, সেহেতু আমি জানি ফোনটা এই সময় অ্যাভয়েড করাটা খুব জরুরি। তো আমি ফোনে দূরে রেখে গান শুনতাম, মানে হেডফোন ইউজ করতাম না। আর এইসব সমস্ত কিছু না, মানে কেমন বলো তো, যে ফোন কানে নিয়ে অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা কথা বলা, এটা আমি টোটালি পারতাম না। আমি সবসময় চেষ্টা করতাম হেডফোন ইউজ করে ফোনটা দূরে রেখে কথা বলা, কারণ আমাকে ডাক্তার বলেছিল এটা থেকে অনেক বেশি রেডিয়েশন ছড়ায়। তো আমি সেটাই করেছি। এখন যাই হোক, এবার সেখান থেকে 5 মাস আমার যখন রক্তবমি, আপাতত আমি কিছুই খেতে পারতাম না, শুধু ওষুধ খেতাম। মানে এই যে দেখছো না ক্যালসিয়াম, এই যে ক্যালসিয়াম ট্যাবলেটস, এটা হচ্ছে আয়রন ট্যাবলেটস, এই যে। তো এইগুলো আমি খেতাম। তো আমি এগুলো মেনটেন করেছি। আমার খুব কষ্ট হতো, এক চোখ দিয়ে চোখের জল মুছতাম আর এক চোখ দিয়ে ওষুধ গিলতাম। আর জল তো খেতেই হতো, জল না খেলে তো প্রেগনেন্সিতে হয় না, তোমরা তো জানো। জল প্রচণ্ড খেতে হয়, সবসময় লিকুইড খাবার খেতাম। মানে আমাকে যেমন বলে দিয়েছিল, মানে আমার কিছু অফিসের কলিগরা আছে, তারা বলেছিল ডালের জল, মানে আমি মসুর ডাল খুব খেয়েছি, মুসুর ডালের জল, আমি ঘন মুসুর ডাল খেতে পারি না, আমি এখনও পারি না। তো মুসুর ডালের জল খেতাম, আর সেই জলটা আমি মেনলি চুমুক দিয়েই খেতাম, মানে সেটা এক বাটি বলো দু বাটি বলো, আমি চেষ্টা করতাম সেটা সেইভাবে খাওয়া।
তো সেইভাবেই খেয়েছি। তারপরে কি হয়েছে যে রাতে যখন খুব খিদা পেত, মুড়ি না, যাদের রক্ত বমি হয়, যাদের বমি হয়ে গলা ব্যথা হয়ে যায়, তারা কখনোই না শক্ত খাবার খাওয়ার চেষ্টা করবে না। এতে আরও মেনলি বমির এটা তো মানে ওই জায়গাটা তো যত বেশি আঘাত লাগবে তত বেশি তুমি কষ্ট পাবে। যখন বমি হবে না তখন মনে হবে আমার জীবনটা বেরিয়ে যাচ্ছে। তখন ওই বারবার মনে হবে আমার বাচ্চাটা ঠিক আছে তো, আমার বাচ্চাটার কিছু হয়ে যাচ্ছে না তো, এরকম আর কি নানা কথা। তো যাই হোক, সেইটা গেল। 5 মাস পর থেকে আমি একটু একটু করে ভালো হতে থাকলাম। ভালো হওয়ার জন্য আমি মেনটেন করেছি, মানে ফলের রস অনেক বেশি খেয়েছি, কারণ আমি আমিষ খেতেই পারতাম না। নিরামিষ, ফলের রস, শাক সেদ্ধ। তো নিজের হাজব্যান্ডের অবদান এখানে বিগ জিরো ছিল, মানে এমন বিগ জিরো ছিল যেটা আমার মনে রাখার মতো ছিল না। তো মনে রাখার মতো হলে অবশ্যই বলতাম, তবে হ্যাঁ, ও কিছু কাজ করেছিল খুব লাস্টের দিকে, লাস্ট 2 মাস আমার যখন পা ফুলে গেছিলো পুরোপুরি, তখন করেছিল। তো তখন কীরকম করেছিল তোমাদেরকে বলি, যে তখন ওই পা ফোলা মানে আস্তে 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 মানে সেগুলোকে একটু হালকা ম্যাসাজ করে দিতাম। অনেক রিকোয়েস্ট করার পরে বলতাম যে, তখন বলতো ঠিক আছে করে দিচ্ছি, মানে ওর ভালো লাগতো না একরকম, মানে ভালো লাগতো না কি ওরকম বিরক্ত তো লাগতো, কারণ স্বাভাবিক মেয়েদের পায়ে হাত দিয়ে ম্যাসাজ করবে এটা একটা ছেলের কাছে অনেক বড় অসম্মান। যাই হোক, অনেক এসব কথার বেকার বলে লাভ নেই, তোমাদেরকে আরও পরে বলবো একটা সময়। তো যাই হোক, আমি খেতে শুরু করলাম 5 মাস থেকে। 5 মাস থেকে শাক, ডাল, ডিম খেতে পারতাম না, দুধ খেতাম আর পনির খেতাম বিকালে। এবার রুটিনটা বলি তোমাদেরকে কেমন খেতাম আমি। পনির খেতাম, দুধ খেতাম, আর ওই ওরকমভাবেই চলেছে সব কিছু, মানে শাক, ডাল, পনির, এর বাইরে আমি আর কিচ্ছু খাইনি, বিশ্বাস কর। এর বাইরে আর মেডিসিন, এই মেডিসিনগুলো ছাড়া আমি কিচ্ছু খাইনি। এবার তুমি বলবে যে বাচ্চার ওয়েট কত হয়েছিল, বাচ্চা কি আদৌ গ্রো করেছিল? বিশ্বাস করো, 7 মাস পর্যন্ত মানে আমি নিজেই বুঝতে পারতাম না যে আমি প্রেগনেন্ট। তারপরে 7 মাসের পর থেকে মানে 7, 8, 9, মানে এই 3টে মাসে আমার বাচ্চা এত দ্রুত বেড়েছিল যে মানে আমি নিজেই বুঝতে পারিনি যে কী করে তার বার্থ ওয়েট 3 কেজি হলো। আমি তো ভেবেছিলাম 1.5-2 কেজি হবে, হবেই না, কারণ আমি তো খাই না। সবাই বলে বেশি বেশি করে খা, বেশি বেশি করে, আমি খেতেই পারতাম না। আর ফ্যানের গন্ধ এগুলো কিছু নিতে পারতাম না ও, বিশ্বাস করো। তো কি হলো যে আমি প্রথমে সকালে খেজুরটা খেতাম। খেজুরটা খেয়ে মুড়ি ভিজিয়ে খেতাম। মুড়ি ভিজিয়ে দুটো বিস্কুট খেলাম কি খেলাম, কখনো খেতাম না, কখনো মুড়ি শুধু খেয়ে আমি স্কুল চলে যেতাম। স্কুল থেকে বাড়ি আসতাম। বাড়ি এসে দেখতাম বোন কোনো একটা ভাতে সেদ্ধ, আলু সেদ্ধ বা কিছু রেখে দিয়েছে, সেটাই অল্প করে ঘি দিয়ে মাখায় খেতাম। খেয়ে আমি একটু রেস্ট নিতাম। রেস্ট নেবার পরে তারপরে বোন ততক্ষণে অন্য রান্না করে দিত, বলতো শাক, যেহেতু শাক আর ডাল আর সবই এসব খেয়েই থাকতাম, তো নিরামিষ, মানে প্রপার নিরামিষ। তো আমি চান করে নিতাম। স্নান করে নেবার পরে আমি খাবারটা খেয়ে নিতাম 1টা থেকে 1:30টার মধ্যে। এইবার যখন মাঝে এটা সকালে স্কুল যখন হতো তখন করতাম, মানে মর্নিং স্কুল যখন ছিল, 1টা থেকে 1:30টার মধ্যে খেয়ে নিতাম। খেয়ে নিয়ে আমি একটা টানা লম্বা ঘুম দিতাম, মেডিসিন খেয়ে, অবভিয়াসলি মেডিসিন খেয়ে টানা লম্বা ঘুম দিতাম। ঘুম থেকে যখন উঠতাম তখন উঠে ফ্রিজ থেকে পনির বোন বার করে রাখতো। তারপরে ও পনিরটা বার করে রাখার পরে সেই পনিরের দুটো পিস আমি কেটে নিতাম, দুটোই মাত্র স্রেফ দুটো পিস খেতাম। দুটো পিস কেটে আমি হালকা সাদা তেলে এপিট ওপিট ভাজতাম, ভেজে মানে খুব সফট টাইপের করে, একদম জাস্ট একদম শক্ত নয়, আমি কারণ চিবাতে পারতাম না, শক্ত করে তারপরে ভাজতাম। ভেজে তোমার সেই দুটো আমি আস্তে আস্তে ছাদে বসে বসে খেতাম। আমি ছাদের ওয়েদারটা উপভোগ করতাম, মানে খুব নর্মালভাবে যেতাম আস্তে আস্তে। কিন্তু আমি কী বলতো, সবাই বলতো সিঁড়ি দিয়ে উঠিস না, কিন্তু আমি না মানে আস্তে আস্তে, মানে সেই কচ্ছপ যেমন করে হাঁটে না, আস্তে আস্তে থপ থপ করে ঠিকই চলে যেতাম ছাদের মধ্যে। কারণ আমার একাকিত্ব খুব ভালো লাগে, আর একাকিত্বের জায়গাগুলো হচ্ছে আমার ছাদ, আমার জানালার ব্যালকনি, তোমাদেরকে দেখিয়েছি। তো সেই জানালায় বসে থাকতাম অনেকক্ষণ, ঘন্টার পর ঘন্টা। হয়তো আমার হাজব্যান্ড ফোন করলো, ওর কোনো, যেহেতু ওর কাজে অনেক ব্যস্ত থাকে, তো ফোন করলো মনে হলো, তখন ওই জানালা বসেই কথা বলতাম। আমি চুপচাপ বসে থাকতাম, বসে লোক দেখতাম, গাড়ি দেখতাম, কত মানুষের কত ব্যস্ততা। তো এইভাবে হয়েছে। বিকালবেলায় থেকে আসার পরে এখানে একটু শুয়ে থাকতাম, সন্ধ্যাবেলা এখানে শুয়ে থাকতাম। শুয়ে থেকে তারপরে বোন সন্ধ্যাবেলা মুড়ি ফুড়ি কিছু এনে দিত, শুকনো মুড়ি বলো, মুড়ির সাথে একটু অল্প করে নিমকি ভাজা, কিন্তু আমি ভাজাভুজি খেতে পারতাম, প্রচণ্ড গ্যাস হতো, বিশ্বাস করো। আমাকে তো ডাক্তার গ্যাসের ট্যাবলেট দিত না, শুধু বলতো শুধু মুড়ি খেতে, শুধু মুড়ি খাবে। তো আমি সেটাই আর কি মেনটেন করি। কত কিছু ত্যাগ স্বীকার, জানো ফাস্টফুড খেতে কী ভালোবাসতাম, এত ভালোবাসতাম ফাস্টফুড খেতে। চপ, রোল, সিঙ্গারা এইসব ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। কিন্তু প্রেগনেন্সি আমি সব ত্যাগ করেছি শুধুমাত্র আমার মেয়ের কথা ভেবে, কারণ অ্যাজ এ ফার্স্ট প্রেগনেন্সি, তার উপরে এই প্রেগনেন্সির অনেক জার্নি ছিল। তো সেই জার্নিতে খারাপ দিকটা আমি অন্যদিন বলবো, ভিডিওটা অনেকটা লং হয়ে গেল। আর এই ভিডিওতে আমি শুধু বললাম যে আমি তোমাদেরকে দেখালাম আমি কত মেডিসিন খেয়েছি আর কতটা কীভাবে মেনটেন করেছি। যারা মেনলি একের সাথে মানে যারা মেনলি একদম অনেক বমি করো না, আমি বলবো তাদের না অল্প অল্প করে লাইফটা মেনটেন করতে হবে। লাইফটাই খুব রুলসের মধ্যে বেঁধে দিতে হবে। মানে রুলস বলতে কেমন বলো তো, মানে ধরে নাও আমি যেটাতে কমফোর্টেবল ফিল করবো আমি সেটাই নেব। কেউ আমাকে অ্যাডভাইসমেন্ট দিচ্ছে, কেউ আমাকে বলছে এটা করতেই হবে, মানে এই জিনিসগুলো করলে জানো তো বমির পরিমাণ তো বাড়ে আর কষ্ট হয় নিজের শরীরে অনেক বেশি, যেটা কেউ বুঝবে না আর কেউ বোঝেও না, আমারও বোঝেনি। তো আমি সেই দিক থেকে তোমাদেরকে বললাম যে প্রেগনেন্সি জার্নিটা এমন। তো খারাপ ভালো দিকটাই বললাম প্রথম কথা, যে এগুলো আমি করেছি, একাকিত্বটাকে অনেক সময় দিয়েছি, বাচ্চার সাথে কথা বলেছি, কথা বলতাম, ও খুব একটা মুভিং করতো না, আমার খুব ভয় লাগতো যে কেন মুভিং করে না। তো কথা বলেছি, ভালোবেসেছি, মানে ওর সাথে মোটামুটি চলার চেষ্টা করছি। আমার হাজব্যান্ডকেও কমই করতাম, কারণ সেও আমাকে যখন কম সময় দিত আমি চেষ্টা করতাম কম সময় দেওয়ার। আমি ভাবতাম যে এটাই আমার এই দুনিয়া, কারণ সে তো সব দিক থেকেই নিজেকেই বেশি করতো, তো আমিও সেটাই করতাম। তো যাই হোক, আমি একা থাকতে অনেক ভালোবাসি, আমার মেয়েও সেরকম পছন্দ করে। একার মধ্যে না আলাদা একটা শান্তি আছে। একটা বাচ্চা যখন নিজের এর মধ্যে বাড়বে তখন আমার মনে হয় তোমার সব থেকে বেশি একা থাকা যোগ্য। বাচ্চা বাচ্চি, কারোর সাথে কাউকে নিন্দা করা বা কোনোভাবেই করা, এগুলো করার কোনো দরকার নেই। অবশ্যই ফার্স্ট কথা বলি, কেউ যখন কষ্ট দেবে না, কেউ মানে তোমাকে হার্ট করবে, আমি বলবো তুমি তাকে ইগনোর করো, না হলে তুমি সেই এটা থেকে বেরোতে পারবে না। আমারও হয়েছিল প্রেগন্যান্সিতে, এমন দিন গেছিলো মনে হয়েছিল আমি সুসাইড করে নিই, যে আমি এই অবস্থায় সুসাইড করি। তো সেটা আমার ভাবাও পাপ। আমি নিজেকে মানে আমি কি বলবো, ভগবানের কাছে ক্ষমা চাওয়ার মুখ নেই। তো আমি এরকমটা ভেবেছিলাম। আমি অনেক মানে এ করে আজকে আমি আপাতত স্টেবল। আমি এখনও মন খারাপ করি, এখনও কাঁদি, কিন্তু কাদার মাত্রা আস্তে আস্তে তো কমবে বলো। একটা মানুষের উপর মন সাকি সারা জীবন পড়ে থাকবে? আমি পছন্দ করে বিয়ে করেছিলাম, কিন্তু পছন্দের মাত্রাটা যখন খারাপ হয়ে যায় না, তখন আর সেই জায়গাটা নিয়ে আর কেউ পড়ে থাকে না। এই জন্যে তোমাদের সাথে গল্প করতে আসা এখানে, আর এখানে তোমাদের সাথে জমিয়ে গল্প করবো বলেই এখানে কিন্তু আমি এসেছি। আশা করছি তোমরা আমার পাশে থাকবে আর সাপোর্ট করবে। আর আমি আমার সাথে কী কী খারাপ হয়েছিল তার ভিডিওগুলো পরের দিন করবো। আজকে যেটা বললাম যে আমি মানে কেমন করে চলেছি, যাদের কেউ নেই তারা অন্তত আমার কথাগুলো শুনে একটু হলেও মনে জোর পাবে। কারণ কেউ নেই বলেই না তুমি নিজেকে সবসময় মানে হেলাফেলা করবে না। হেলাফেলা যদি করো না, মানে সেইগুলো যেন কি বলবো, নিজেকে কষ্ট দেওয়া ছাড়া কিছুই হবে না। তো এই কথাটা আমার একটা দিদি ছিল, সে অনেক বলেছে, অনেক বুঝিয়েছে। আর আমার স্কুলের একজন আছেন, তো তিনিও আমাকে দু হাত ভরে বুঝিয়েছে যে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়, অন্তত বাচ্চাটার জন্য। তোমরাও অ্যাটলিস্ট আশা করছি নিজের জন্যে বাঁচবে, নিজের ভালো থাকার জন্য বাঁচবে। আর এখন তো সোশ্যাল মিডিয়ায় অনেক সাইট আছে, নিজের ভালো থাকার জন্য রিলস আছে, কত কিছু আছে, সেখানে এসে আনন্দ করবে, গল্প দেবে, আড্ডা দেবে। তবে হ্যাঁ, আমি অতিরিক্ত পাচাপাচি পছন্দ করি না, মানে পাড়ায় বসে পাচা করা এটা আমার না পোষায় না, আমি ভালোবাসি না। তো নিজের জীবনে পাচা না করেও অনেক পাচা হয়ে গেছে, আমি পুরো সেলিব্রিটি, আমাকে নিয়ে সবাই পাচা করে যে ওর জীবনের ব্যাপারগুলো নিয়ে মানে কাটাছাড়া। আমি তো সবাইকে বলতে ভালোবাসি না, তো সেহেতু ভাবে যে কী আছে জীবনে, ও একা একা কী করে থাকে, কীভাবে চলে, মানে এরকম কিছু অনেক কিছু প্রশ্ন আছে সবার মনে। যাই হোক, সব কিছু সাসপেন্স থাকুক, আর আস্তে আস্তে প্রকাশ্যে মানে সবাই আমার কান্নাটাই দেখেছো তোমরা, কিন্তু আমার হাসি, আমি যখন হাসি না, জানি না কতটা ভালো লাগে তোমাদের বা খারাপ লাগবে, যে হাসিটাই ভালো না কান্নাটা ভালো, সেটা কিন্তু তোমরা বলবে যে আমার হাসি মুখটা ভালো লাগছে নাকি কান্না মুখটা। কারণ কান্নার ভিডিওটা আগের দিন একটা পোস্ট করেছি, দেখেছো। জীবনের জিনিসগুলো এত না, মাঝে মাঝে এত কষ্ট বেরিয়ে আসে যে কেঁদে দিতে বাধ্য হই। আমি কাঁদতে চাই না, কিন্তু আমাকে সব রকমভাবে বঞ্চিত করা হয়েছে। তো বঞ্চিত যখন করেছে তখন কি আর করব। তো যাই হোক, আমার ওষুধগুলো তোমাদেরকে দেখাই, আবার খারাপগুলো অন্য ভিডিওতে বলবো, খারাপগুলো আবার ভালোগুলো সেই ভিডিওটাতেই বলবো কিছুটা হলো। এটাতে হয়তো সব বলতে পারলাম না, কারণ ভয় ভয় লাগছে কি বলবো কি বলবো না। দেখো ওষুধ, কত ওষুধ দেখো। এটা প্যান্ডি প্যাকেট, প্যান্ডি আমি খেতাম বাচ্চার জন্মের পরে, মানে আমি পুরো বলতে পারো 6-7 মাস আমি এখনও প্যান্ডি খাই। তো ওটা গ্যাসের ট্যাবলেটস। আমি বাচ্চা যখন খুব ভুটভাট করে মানে পটি করার সময় আওয়াজ করতো, তখন আমি বুঝতে পারতাম ওরও গ্যাস হচ্ছে, আমার সাথে সাথে হয়তো সে খাদ্যটা হজম করতে পারছে না, তাই ওকে তো ওষুধ দিতে পারবো না, তাই আমি খেতাম। আমি খেলে ওর অটোমেটিক এ হয়ে যেত। তো একটা একটা করে তোমাদের সামনে সেটা নিয়ে আসবো। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে বা ভালো লাগবে। যাই হোক, বলতে তো পারছি না, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমার পাশে থাকলে তোমাদের সাথে হেসে খেলে হয়তো বাকি জীবনটুকু কাটাতে পারবো এবং ভালোই লাগবে। মানে আমার আমার এই বয়সের পর থেকে বাকি মৃত্যুর আগে পর্যন্ত বয়সটা অন্তত খুব আনন্দের সাথে কাটাতে পারবো, যে আমার কোনো দুঃখ নেই। আমি আমার হাজব্যান্ড সুখ পাইনি বা কোনো শ্বশুরবাড়ি নেই, কিচ্ছু নেই, কিন্তু আমি খুব ভালো আছি তোমাদের মতো বন্ধু পেয়ে। তো এই জন্য আমি ভীষণ খুশি থাকবো এবং ভীষণ হ্যাপি থাকবো। যাই হোক, আমার জীবনে এমন দুই তিনজন খুব ভালো মানুষ আছে যারা সবসময় আমাকে প্রোটেক্ট করে, মানে আমার কোনো কষ্ট হলে আমি তাদেরকে শেয়ার করি। তো আমি লিস্ট তোমাদেরকে মেডিসিনগুলো দেখাই।